আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন এবং আমরা চান্দাইবাসী আজকে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর এটার কারণ জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, কারণ আমাদের নক্ষত্রকে আমরা আবারও ফিরে পেয়েছি। পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একদন্ত ইউনিয়নের চান্দাই গ্রামের কৃতি সন্তান, লেখক, গবেষক, সাংবাদিক, ইসলামিক স্কলার, একদন্ত ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান মজলুম জননেতা মোহাম্মদ লুকমান হোসাইন সাহেব আবারও ফিরে এসেছেন আমাদের মাঝে, আলহামদুলিল্লাহ। আর সেই জন্যই আমরা একদন্তবাসী আজকে তাকে রিসিভ করার জন্য যাচ্ছি পাবনার জালালপুরে। মনের মধ্যে আজকে কতটা আনন্দ ফিল হচ্ছে আসলে সেটা বলে বোঝানোর মতো না। একদন্ত ইউনিয়নবাসী আজ কতটা যে আনন্দিত তা একমাত্র মোটরসাইকেল শোভাযাত্রায় বোঝা যায়।
অলির মোড়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নরজামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনারা খুশি কিনা? আমি খুশি ওই দিনে হয়েছি, গত 5 তারিখে শেখ হাসিনার গণভবনে আমার ঢোকার সুযোগ হয়েছিল। পরিবর্তনের মাধ্যমে বদলা নেওয়া হবে। আর তারা পালায় বাঁচবে না, তাদেরকে ধরে এনে বাংলার মাটিতে তাদের বিচার করা হবে। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, ঐক্যবদ্ধ থাকেন
ইনশাল্লাহ।
ছাত্র জনতা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, পালিয়ে গেছে, পালিয়ে গিয়ে ওদের নিস্তার হবে না। আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রাম আমরা এখান থেকে আমরা মোটর শোভাযাত্রা সহ চলে যাবো। আসসালামু আলাইকুম।
হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত হলেন জনাব লুকমান হোসাইন সাহেব। মানুষ ওনাকে কতটা ভালোবাসে সেটার প্রমাণ হলো আজকে প্রায় 150 থেকে 200 মোটরসাইকেল শোভাযাত্রায়। আজকে আমরা সবাই আনন্দিত। আর ব্যক্তি হিসেবে উনি কতটা অমায়িক তা আমার থেকে আপনারা যারা বড়রা আছেন তারাই বেশি জানেন। আসলে এমন মানুষকে আবারও ফিরে পাওয়া এটা ভাগ্যের ব্যাপার।
সত্য কথা বলতে আসলে এই মানুষটি জীবনে অনেক জুলুম সহ্য করেছে। আমরা পাবনার জালালপুর থেকে গয়েশপুর হয়ে একদন্ত বাজারে আসি। আজকে চান্দাই গ্রাম এবং একদন্ত ইউনিয়নের সকলের মুখে কেমন জানি অন্যরকম একটা হাসি দেখতে পারতেছি আমরা। আমরা একদন্ত বাজারে আসি এবং এখানেও চেয়ারম্যান সাহেব বক্তব্য রাখেন। 12 থেকে 15 বছর এই মানুষটি আমাদের পাশে ছিল না।
এই যে গত 5 তারিখের বিজয়ের মাধ্যমে সামনে নিজের ভোট নিজে দিতে পারবেন, এই জন্য ছাত্র জনতাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনারা ধৈর্যের সাথে কাজ করবেন, ঐক্যবদ্ধ থাকবেন। হাসিনা যেমনি ভাবে পালিয়ে গেছে, তার চেলা চামান্ডা যারা আছে তারাও রেহাই পাবে না ইনশাআল্লাহ। এই জন্য
তারপরে তিনি একদন্ত বাজারে সকল গণমানুষের সাথে দেখা করেন। একদন্ত বাজার থেকে অলির মোড় এবং জোরগাছা বাজারে গিয়েও সবার সাথে দেখা করেন তিনি এবং তারপরে আসেন নিজ গ্রাম চান্দাইতে। নিজ গ্রামে এসে হাজারো মানুষের ভালোবাসা পেলেন এবং দেখা করলেন গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে। 12 বছর পরে গ্রামবাসী তাকে কাছে পেয়ে গ্রামবাসীও আনন্দিত।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আসার পর আর কথা বলতে পারছি না, কারণ যেসব মুরব্বীদেরকে দেখে গেছি আজকে অনেকেই নাই। শুধু তাই না, দেখেন আমার বাপ মা, কত মানুষের জানাজা আমি দিয়েছি, ইয়াত্তা নাই, কিন্তু এই স্বৈরাচারী হাসিনার কারণে বিনা দোষে আমার মা বাবার পর্যন্ত জানাজায় আমি হাজির হতে পারি না। এর চেয়ে জুলুম আর কিছু হতে পারে না। এভাবে আমি একা না, লক্ষ লক্ষ মানুষকে বাড়ি ছাড়া করেছে, ক্রস ফায়ার দিয়েছে, আয়না ঘরে ঢুকিয়ে তাদেরকে নির্যাতন করেছে। অনেক মানুষ এখনো গুম আছে।
এত কিছুর পরও আপনারা যারা ভোটার বলেন, 2008 সালের পর জাতীয় নির্বাচনে কোনো ভোট দিতে পেরেছেন? না। তার মানে দেশের গণতন্ত্র সে এই বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারে নাই। আপনার ভোটাধিকার সেটাও কেড়ে নিয়েছে। ভোটের দিনেই একজন মানুষ সমান হয়, ধনী এবং দরিদ্র। অন্য দিনে কিন্তু পার্থক্য থাকে, একজনকে চেয়ার দিবে, একজনকে চেয়ার দিবে না, এরকম হয়। কিন্তু ভোটই মানুষের একমাত্র অধিকার, গণতান্ত্রিক অধিকার। যেদিনে ধনী, দরিদ্র, ফকির, রাজা, বাদশার মর্যাদা এক, ঠিক না?
চান্দাই বাজারে তিনি বক্তব্য রাখার পরে এবার যান নিজ বাড়ির উদ্দেশ্যে। তবে বাড়িতে যাওয়ার আগেই চান্দাই কবরস্থানে গিয়ে সবার কবর জিয়ারত করেন এবং তার মা বাবার কবরও জিয়ারত করেন।
লুকমান ভাইয়ের পক্ষ থেকে লুকমান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। লুকমান তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। লুকমান কাকার আগমন, লুকমান কাকার পক্ষ থেকে কাকার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা। লুকমান কাকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায় তাকবীর। লুকমান ভাইয়ের পক্ষ থেকে।
যে মানুষটা ইউনিয়নের যেখানে একজন মানুষ মারা যেত তার জানাজায় আমি হাজির হতাম, ঠিক? অথচ আমার নিজের মা বাবা মারা গেল, তাদের জানাজায় এই স্বৈরাচার আমাকে উপস্থিত হতে দেয়নি। তা এ পর্যন্ত যারা মারা গেছেন, সামনে কিছুক্ষণ পরে মাগরিবের নামাজ হবে, আপনাদের মাঝে অনেক কথা বলবো, অনেক কথা জমা আছে, পরের সময় সুযোগ মতো ইনশাল্লাহ বলবো। আগামী জুমা যে কোনো একটা মসজিদে আমি পড়াবো ইনশাল্লাহ, সেখানেও কিছু কথা বলবো।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।